আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স নলা মাছের ঝোল। তার জন্য আমি কয়েক পিস নলা মাছ এভাবে করে হলুদ, মরিচ ও লবণ দিয়ে সময় সাপেক্ষের জন্য ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিলাম। তেলটা দেওয়ার পরে পরিমাণ মতো এখন কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে একটু অপেক্ষা করি, তারপরে নাড়া দিব ভিউয়ার্স। ভিউয়ার্স, পেঁয়াজটা দেওয়ার পরে এভাবে করে নাড়াচাড়া দিচ্ছি। আমি কিন্তু এর আগে অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে দেখে আসবেন। যেহেতু কোরবানি ঈদের মধ্যে অনেক কিছু আমি রান্না দেখিয়েছি আপনাদের মাঝে, কাচ্চি থেকে নিয়ে কলিজি ভুনা, গুর্দা ভুনা সব কিছুই আমি দেখিয়েছি। আপনারা চাইলে একটু রেসিপিগুলো দেখে নেবেন। প্রতি মঙ্গলবারই আমি রান্নার রেসিপি দেই। আর প্রতিদিন আমি আমার আরেকটা চ্যানেল আছে বিডি রিমনা ব্লগ নামে, সেখানে আমি প্রতিদিনই সব কিছুই দেখাই। ফ্যামিলি ব্লগ যেহেতু ঘোরাঘুরি থেকে সব কিছুই দেখাই। আর প্রতি মঙ্গলবার আমি এই রান্নার রেসিপি দেখাই। এখন পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি, আর সাথে আমি এখন পরিমাণ মতো পানি অ্যাড করবো অল্প করে। তারপরে পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সবকে দুইটাই সমান সমান দিলাম। দিয়ে ভালো মতো করে এখন নাড়াচাড়া দিব, 1 মিনিট কষাবো। ভিউয়ার্স, আমি মশলাটা ভালো মতো করে কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো আলু দিব। এই ঝোলটা আমি রান্না করব আলু আর সাজনা দিয়ে। ভিউয়ার্স, সাজনার তরকারি ভালো লাগে সবসময়। এখন যেহেতু প্রচণ্ড গরম, সাজনা ডাল, সাজনার তরকারি অনেক ভালো লাগে। আমি সাজনা ডাল দিয়েছি জিরা দিয়ে, আপনারা চাইলে সেই রান্নাটাও দেখে নিতে পারেন। ইয়াম্মি একটা খাবার, ডালটা সবাই পছন্দ করবে ভিউয়ার্স। এখন একটু পানি দিব, পানিটা দিয়ে ঢাকা দিয়ে দিব ভিউয়ার্স। ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট পরে আসবো।
ভিউয়ার্স, আমি 2 মিনিট পরে চলে আসলাম। দেখুন আলুটা ঢাকা দিয়ে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আর ঢাকা দিব না। এখন আমি সেই যে সাজনা আমি ভালো মতো করে কেটে রেখেছি, সাজনাকে দিয়ে দিব। আর কাঁচামরিচ বেশি করে নিয়েছি, আপনারা চাইলে কম দিবেন। দিয়ে আমি ভালো মতো করে এখন 1 থেকে 2 মিনিট চুলার আঁচ কমিয়ে নাড়াচাড়া দিব। ভিউয়ার্স, আমি সাজনা আর কাঁচামরিচটা দিয়ে ভালো মতো করে 2 থেকে 3 মিনিট আলু, সাজনা, কাঁচামরিচ মশলার সাথে মিক্স করে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিব। যেহেতু নলা মাছের ঝোল, ঝোলটা একটু বেশি দিলে ভালো লাগবে, পাতলা পাতলা ঝোল অনেক ভালো লাগে। এখন আমি টমেটো পিউরি, আমি টমেটোকে ভালো মতো করে ব্লেন্ড করে নিয়েছি, এটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়েছি। আমি কাঁচা টমেটো দেইনি, পিউরি করাটা দিয়েছি। দিয়ে আরেকটু পানি এড করব, যেহেতু ঝোল রান্না হবে তো। তারপর বলক আসার জন্য অপেক্ষা করি। ভিউয়ার্স দেখুন ঝোলটা বলক এসে পড়েছে। এখন আমি চুলার আঁচ কমিয়ে 3 মিনিটের জন্য ঢাকা দিব। 3 মিনিট পরে আমি আসব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঝোলটা কমে গিয়েছে, এরকম হয়েছে ঝোলটা। তখন আমি ঢাকনাটা খুললাম, দেখুন সাজনাও গলে গিয়েছে, আলুও গলে গিয়েছে। এখন আমি এখানে শাক বাটা দিব। আপনারা যদি শাক বাটাটা না দিবেন তাহলে জিরা গুঁড়াও দিতে পারেন ভিউয়ার্স। আমি শাক বাটা দিলাম, এটা না দিলে স্কিপ করে দিবেন। একটু জিরা গুঁড়ো দিয়ে দিবেন, ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি ভালো মতো করে চুলাটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে এখন সেই যে ভাজা মাছ, রান্না করা মাছ, এটা দিয়ে দিব। বিসমিল্লাহ করে একটা করে দিচ্ছি। দেখুন অনেক ইয়াম্মি একটা খাবার, রান্না না করলে বুঝবেন না, রান্নাটা অবশ্যই করবেন। দিয়ে এখন একটু ডুবিয়ে দিলাম। তারপরে ভিউয়ার্স ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট পরে আবার আসবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে, গ্রাম্য প্রকৃতির একটা রান্না, অনেক ঘ্রাণ। এরকম করে তরকারিটা রান্না করবেন ভিউয়ার্স। আর আমি যেভাবে রান্না করেছি রান্না করবেন। এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো নলা মাছের ঝোল।
তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম নলা মাছের ঝোল। দেখুন কত ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি দারুণ। ধোয়া উঠানো তরকারি গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে। আপনারা রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.